আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। বিশ্বাস করি এবং আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনেজ দেখার জন্য। আমি ইমতু, পুরো অনুষ্ঠান জুড়েই থাকছি। যারা নিয়মিত দেখেন তারা তো জানেন, আর যারা নিয়মিত দেখেন আজকে প্রথম জয়েন করেছেন তাদেরকে একটু ব্রিফ করি আমাদের অনুষ্ঠানটা আমরা কিভাবে সাজাই। আমাদের এখানে একজন চলচ্চিত্রের আমন্ত্রিত অতিথি থাকেন, তার সঙ্গে আলাপ করি, চলচ্চিত্র নিয়ে তার ব্যস্ততা, সিনেমা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, সেগুলো গল্পে গল্পে জানার চেষ্টা করি। আর গল্পে গল্পে জানার চেষ্টার ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করি যে সিনেমাগুলো রিলিজ হয়েছে এবং রিলিজ হবে সেই সিনেমার এক্সক্লুসিভ কিছু গান। একই ফরম্যাটে সাজিয়েছে আমাদের আজকে অনুষ্ঠান। আশা করি আপনাদের ভালো লাগবে এবং থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে। দর্শক বন্ধুরা, চলচ্চিত্রে একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে খল। খল চরিত্রে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন, সেটা আমরা যুগে যুগে দেখে এসেছি। তবে বর্তমান প্রেক্ষাপটে গল্পের ছন্দ একটু ব্যতিক্রম হয়ে গেছে। এখন মেইন চরিত্র কিন্তু খল চরিত্র হয়। এরকম কিছু চরিত্রে কাজ করে সম্প্রতি দর্শকদের মন জয় করেছেন রাশেদ রহমান অপু, আমাদের সবার প্রিয় একজন মানুষ। তিনি আছেন এবং কেন আছেন সেটাও আপনারা জানবেন গল্পে গল্পে। চলুন কথা না বাড়িয়ে আমাদের অপু ভাইয়ের সঙ্গে আজকে কথা বলি। কি ভাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি ভাইয়া। একটা প্রিয় মানুষকে আজকে পেয়েছি, জম্পেশ আড্ডা হবে। তার আগে বলো, এই যে একটা ঢাকায় আসা বৃহত্তর রাজশাহীর একটা ছেলে অ্যাড্রেস হারিয়ে ফেলে এরকম একটা টেলিকমের বিজ্ঞাপন করে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া, তারপর তিনি নাটকে আসলেন, নাটকেও জনপ্রিয়তা পেলেন, তারপর তিনি চলচ্চিত্রে আসলেন, চারিদিকে তার প্রশংসা এবং স্বীকৃতি। এই ধরো গত কয়েকদিন আগেও তুমি একটা অ্যাওয়ার্ড পেয়েছো। তো এই যে কর্ম, কর্মের মধ্যে ডেডিকেশনটা তো দর্শকরা বোঝে না, কিন্তু কর্মের স্বীকৃতিটা যখন পাও সেটা তোমাকে দায়িত্ব বাড়িয়ে দেয় নাকি কাজ থেকে আসলে ছুটি নেওয়ার জন্য তাগাদা দেয়? কোনটা কাজ করে তোমার ভেতরে?
এই ছুটে চলা এই সংগ্রামময় জীবন, এই সংগ্রামময় জীবনে আমার স্বীকৃতি হাতে গোনা এই এই করাটাও শেষ হবে না চারটা। যদি আমি ওই স্বীকৃতি বলি যে পুরস্কার, সেটা কখনোই সেটা আমাকে দেখে না বা আমি তাকে দেখি না। তো ইদানিং হয়তো দু একটা আসছে। তো স্বীকৃতি স্বীকৃতিটা হ্যাঁ ছুটে চলতে অনেক প্রেরণা যোগায়, কিন্তু স্বীকৃতি না পেয়ে পেয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে আমার, আমি স্বীকৃতিটাকে আমি আসলে কোনো পর্যায়ের মধ্যেই রাখি না, কারণ আমি ধরেই নিয়েছি যে টিল ডেথ আমাকে ছুটে চলতেই হবে, আমাকে প্রতি প্রতিনিয়ত আমাকে প্রুভ করতেই হবে যে আমি চেষ্টা করে যাচ্ছি।
আর কেউ স্বীকার করবে, স্বীকৃতি দেবে। হুম। আমার জানা মতে এখন অবধি তথ্য তিন তিনটা সিনেমা আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে যেগুলোতে তুমি আছো, তো এগুলোর বাইরে কি আর আছে?
এগুলোর বাইরে দুটো শোনা যাচ্ছে, কানাঘুষি শোনা যাচ্ছে আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা, যেগুলো মোটামুটি কনফার্ম হয়ে গেছে এর মধ্যে দাগি আছে, জঙ্গলি আছে, আতর বিবি লেন আছে, আমি যদি ভুল না করি। আমি সর্বপ্রথম দাগি নিয়ে কথা বলতে চাই, কারণ দাগি মুভিটা নিয়ে আমার ধারণা খুব কম। সো তুমি আমাকে একটু দাগি মুভিটা নিয়ে একটু যদি ব্রিফ করতে খুব ভালো হতো এবং দর্শকরাও ইনফর্ম হতো।
দাগি মূলত শিহাব শাহীনের, শিহাব শাহীন চলচ্চিত্র। শিহাব শাহীনের সঙ্গে আমার বেশ কিছু ভালো ভালো কাজ হয়েছে, যেমন হইচইয়ের গোলাম মামুন, তারপরে সিন্ডিকেট। আর তার চেয়ে তো বড় ব্যাপার হচ্ছে শিহাব ভাই আমাদের দেশ নাটকের সিনিয়র ভাই, একমাত্র আর একমাত্র তাকেই আমি ভয় পাই সেটে, ভীষণ ভয় পাই। আমি সাধারণত ডিরেক্টর কে থাকলো না থাকলো আসলে আমি আমার মতো কাজটা করে যাই, কিন্তু শাহীন ভাই থাকলে আমি বাড়তি একটা চাপ অনুভব করি ভেতরে। চাপের জায়গা থেকে চেষ্টা করি বেটার। তো দাগি দাগি তার বৈচিত্র্য হচ্ছে তার গল্পে, দাগির বৈচিত্র্যতা হচ্ছে শিহাব শাহীনের নিজস্ব কিছু কারিগরি ব্যাপার থাকে সেটার মধ্যে, দাগির বৈচিত্র্য তার গানে। আর সবচেয়ে বড় কথা দাগির যে টিমটি বা যে আপনি কলাকুশলী যে টিম বলেন বা আমাদের অ্যাক্টর অ্যাক্ট্রেসদের যে টিমটি, প্রত্যেকেই কুশলী এবং তাদের জায়গা থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। আশা করছি বেটার কিছু হবে।
এই এই কথাটা আমি তোমার সাথে একেবারেই একমত। এই সিনেমা ইন্ডাস্ট্রিতে বা আমাদের ইন্ডাস্ট্রিতে আমি যদি কাউকে ভয় পাই সেটা হচ্ছে শিহাব শাহীন ভাই। ওনার সাথে যদি কিন্তু তবু করতে গিয়ে পরে আমার বলতে বাধ্য হয়েছে, ভাইয়া তুমি এত বকা দিলে, এত রাগারাগি করলে আমি পারফর্ম করবো কি করে? বলছে এরপর থেকে আমি তো সামনেই থাকবো না, তুই তোর মতো করে কাজ কর।
না, কম্পারেটিভলি আমি বকা কম খাই, খুবই বকা কম খাই। মানে ওনার ওনার ক্ষেত্রে যেটা হয়, আমি বকাটা কখন খাই, যেখানে আদৌ আমার কোনো দোষ থাকে না।
ওটাই বলছি ওটাই বলছি যে আমার সামনে আরেকজনকে ধমকাচ্ছে, আমি কিন্তু ডাউন হয়ে যাচ্ছি, ওটা হয়েছে। এনিওয়ে, দাগি মানে তার মানে একটা দারুণ কাজ পেতে যাচ্ছি আমরা। দাগি, তুমি ছাড়া কে কে আছেন এখানে?
আমি সবার সঙ্গে আছি, আফরান নিশো, তারপরে হচ্ছে তমা মির্জা, সুনেরা, মনিরা মিঠু আপা, দুর্দান্ত একটা প্যাকেজ আর কি।
আরেকটা আরেকটা হেলিকপ্টার।
শহীদুজ্জামান সেলিম ভাই, আর একটি হেলিকপ্টার।
আচ্ছা, ওকে, নাইস। তো এটার শুটিং আনুমানিক কবে শুরু করেছো, কবে শেষ করেছো? এটা
শুটিংটা শুটিং হয়েছে আনুমানিক বত্রিশ থেকে চৌত্রিশ দিন, সব মিলিয়ে শুটিং, তার গ্যাপ সব কিছু মিলিয়ে একটি পঞ্চান্ন দিনের, পঞ্চান্ন থেকে হ্যাঁ সিক্সটি ডেইজের একটা মানে প্যাকেজ ছিল সব কিছু মিলিয়ে।
প্যাকেজ ছিল।
শুটিংটা শুরু হয়েছে সৈয়দপুর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরে শেষ পর্যন্ত শেষ হয়েছে ঢাকাতে।
হুম, ঢাকাতে এসে শেষ হয়েছে।
তোমার চরিত্র আমি বলবো না, জিজ্ঞেস করবো না, দর্শকরা রিভিল করবে হলে গিয়ে স্ক্রিনে, বাট তোমার জার্নিটা, তোমার অভিজ্ঞতাটা যদি আমাদের সঙ্গে শেয়ার করতে।
যেটা হয়েছে যে সাধারণত বাংলাদেশের তো যে পরিস্থিতি, আমাদের আমাদের সার্ভাইভ করাটা হচ্ছে ব্যাপার। কোনো প্রোডাকশানের জন্য শুটিং বন্ধ করে রাখা আসলে ব্যাপারটা একটু বেশি একটু জমিদারি জমিদারি স্টাইলেই হয়ে যায়। তো বাধ্য হয়ে আমি একটু ইদানিং একটু একটু চেষ্টা করছি জমিদারি একটু ভাব রাখার আর কি, পরিস্থিতির শিকার হয়ে।
পরিস্থিতির শিকার হয়ে,
তো সেই জায়গা থেকে আমি দাগি মুভির আমার পঞ্চাশ দিন আমি কোনো শুটিং করিনি, দাগি মুভি শেষ না করা পর্যন্ত, শুরু থেকে শেষ শেষ পর্যন্ত।
মানে যে মাঝখানে গ্যাপ ছিল কাউকে ডেট দাওনি, তুমি চরিত্রেই ছিলে।
না না না, আমার ওই চরিত্রে ছিলাম কিনা জানি না, আমি কাজ করিনি। এটা চরিত্রে থাকাটা একটু বেশি হয়ে যায় একটু।
আচ্ছা,
হ্যাঁ, আমি আসলে ক্যারেক্টারে ছিলাম এই কারণে, আসলে সেটা না, আমার ইচ্ছা করেনি, আমি ওটার মধ্যেই থাকতে থাকতে চেয়েছি, চরিত্রের মধ্যে না, আসলে এনভায়রনমেন্টের মধ্যে থাকতে চেয়েছি, ভাইবটার মধ্যে থাকতে চেয়েছি।
ওই ভাইবটার মধ্যেই তুমি থাকতে চেয়েছো।
আর গেট আপের কিছু পরিবর্তন ছিল, সব কিছু মিলিয়ে আমি চেয়েছি যে এর মধ্যে এক্সপোজ না হই।
সম্ভবত দর্শক বন্ধুরা এবার আমাদের সিনেমা হলেই মোটামুটি বেশি সময় পার করতে হবে, এত ভালো ভালো সিনেমা, এর মধ্যে দাগি তো আমাদের একটা গুরুত্বপূর্ণ চয়েসের মধ্যে থাকবে অবশ্যই। তবে অনুষ্ঠানে এই ফাঁকে নিতে হচ্ছে ছোট্ট একটা ব্রেক, আশা করি থাকবেন আমাদের অপু ভাইয়ের সঙ্গে আরও অজানা তথ্য জানার সর্বোচ্চ চেষ্টা থাকবে ব্রেকের পর। ব্রেকের পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আপনারা দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। চলুন কথা বলি আমাদের অপু ভাইয়ের সঙ্গে। জঙ্গলি আরেকটা হাইপ তোলা মুভি, গেল বছর আশি আশি করেও এলো না, আমরা একটা বছর অপেক্ষা করলাম এবং অপেক্ষার পালা শেষ। এবং আমরা জানি যে জঙ্গলি একটা ব্যতিক্রম, আমরা আমাদের প্রিয় সিয়ামকে একটা ভিন্ন চরিত্রে পাবো এবং দীর্ঘদিন পরে আমরা একটা ভালো মাপের সিনেমায় আমাদের প্রিয় দিঘিকে পেতে যাচ্ছি। সেই জায়গায় প্রিয় অপু ভাইও আছেন। একটু জঙ্গলির অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করো।
খুব আশা ছিল যে জঙ্গলি হয়তো গত বছর আসবে, যাই হোক আসতে পারেনি। নিশ্চয়ই ভালো কিছুই অপেক্ষা করছে জঙ্গলির জন্য। জঙ্গলি একটা টোটাল একটা টিম ওয়ার্ক, টিম ওয়ার্কের ফসল জঙ্গলি। সর্বোচ্চ কষ্ট করেছে পারফর্মাররা সব কিছু মিলিয়ে। মানিকগঞ্জে শুটিং করেছি, যে ঢাকাতে শুটিং করেছি, সব কিছু মিলিয়ে একটা একটা প্যাকেজ আর কি। জঙ্গলি ভালো হবে আশা করছি।
শুটিং তো বেশ আগে করেছো, এটা কবে নাগাদ শুটিং করেছো এবং আনুমানিক কতদিন শুটিং হয়েছে এটার?
আনুমানিক আমি শুটিং করেছি এটার দশ দিন। এটা শুটিং সম্ভবত সম্ভবত ঠিক ক্লিয়ার না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন শুটিং হয়েছে।
আচ্ছা, জঙ্গলি কি একটু জঙ্গল বেসড কিছু?
না, জঙ্গলি আসলে জঙ্গল বেজ না, আসলে জঙ্গলি আমাদের, আমরা আমাদের সমাজের মধ্যেই তো জঙ্গলিরা বসবাস করে।
আচ্ছা, তুমি সিয়াম, দিঘি ছাড়া আর কারা কারা আছেন এখানে?
এই যে সেম পার্টি, শহীদুজ্জামান সেলিম ভাই আছেন, আর বুবলির কথা ভুলে যাচ্ছ কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি সব বললে তুমি কি বলবে?
আরও চমক আছেন, যেটা হচ্ছে কিছুদিন পরে দেখতে পাবেন, সেটা হচ্ছে বড় চমক, আফসানা মিমি।
আরে বাবা, তাই? এটাও কি ঢাকার বাইরে শুটিং হয়েছে না ঢাকাতেই শুটিং হয়েছে?
ঢাকা, ঢাকার বাইরে সবকিছু মিলিয়ে আর কি, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় হয়েছে। আচ্ছা, এখানে তোমার চরিত্রটা কি আমরা একটু ভাব পেতে পারি?
এই এই চরিত্রটি খুবই একটি ইন্টারেস্টিং চরিত্র, খুবই একটি সমসাময়িক আমাকে যেভাবে দেখা যাচ্ছে,
তার বাইরের একটা চরিত্র।
আবার ভেতরে বাইরে সব কিছু মিলিয়ে, এবং এই চরিত্রটি একদম শেষে যেয়ে কথা বলবে, মানে কথা বলবে মানে চরিত্রটি বোঝা যাবে আর কি।
আচ্ছা, একটা মিক্সড। আচ্ছা,
তো এই চরিত্রের বৈচিত্র্যটা আমাকে মানে আমাকে খুব এক্সাইটেড করেছিল তখন স্ক্রিপ্টের ক্ষেত্রে। আমি চেষ্টা করেছি, দেখা যাক কি হয়।
বর্তমান সমসাময়িকে যে আমরা গল্পগুলো দেখছি, যে গল্প নির্ভর যে সিনেমাগুলো হচ্ছে, তুমি একটু আগে বলছিলে, সেই গল্পের খিদাটা দর্শকদের কতটুকু মেটাতে পারবে এই জঙ্গলি?
জঙ্গলি অবশ্যই মেটাতে পারবে, আমি আশা করছি জঙ্গলি মেটাতে পারবে, দাগিও মেটাতে পারবে। আমি এবার বেশ কিছু সিনেমায় আসার কথা ঈদে, জানি না, তিনটা কনফার্ম হয়েছে। তা আমি তিনটা ছবির ক্ষেত্রে আমি বলতে চাই তিনটি মৌলিক গল্প এবং একদম স্টোরি বেসড বিষয়টা।
ঈদ কোথায় করো তুমি এমনিতে?
ঈদ মূলত ঢাকাতেই করি, অনেক দিন এর আগে তো রাজশাহীতে করতাম, গত তিন বছর রাজশাহীতে যাওয়া হয় না। এবার যেহেতু আমি সিনেমার সঙ্গে সম্পৃক্ত, যেহেতু সিনেমা ঈদে রিলিজ হবে, সব মিলিয়ে আমাকে ঢাকা থাকতে হবে, কারণ সিনেমাকে সিনেমার প্রমোশনের কাজগুলো তো আমাদের দায়িত্ব নিয়ে করতে হয়।
আমরা আতরবিবি লেন নিয়ে শুনতে চাই একটু। মিজানুর রহমান লাবু ভাইয়ের একটা পরিচালনায় সিনেমা, সম্ভবত ষষ্ঠ বা সপ্তম সিনেমা, তুমি এটাতে আছো। তোমার চরিত্র আমি জানি না, বাট তুমি একটু তোমার জার্নিটা যদি আমাদের সাথে শেয়ার করতে।
আতর বিবি লেন যখন স্ক্রিপ্টটা পড়ি, লাউ ভাইয়ের লাউ লাউ ভাইয়ের সঙ্গে আমি একদম শুরু থেকে, মিডিয়ার শুরু থেকেই লাউ ভাইয়ের সঙ্গে আমার পরিচয়। তো এক অর্থে লাউ ভাই আমার ওস্তাদও বলা চলে। তো উনি যখন আমাকে স্ক্রিপ্টটা পাঠালেন, আমি স্ক্রিপ্টটা পড়লাম, স্ক্রিপ্টটা পড়ে আমি রীতিমতো বিহ্বল হয়ে গেলাম, শিহরিত হয়ে গেলাম। অসাধারণ একটা স্ক্রিপ্ট। আর যেটা হচ্ছে যে আমার ক্যারেক্টারকে বেস করে স্ক্রিপ্টটি আর কি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এত ছন্দ এবং এত রিদমিক একটা ক্যারেক্টার। মাঝে মাঝে তাকে ডাইনোসর মনে হয়, মাঝে মাঝে তাকে শিয়াল মনে হয়, মাঝে মাঝে তাকে কোকিল মনে হয় আমার ক্যারেক্টারটি।
বহুরূপী,
হ্যাঁ, বহুরূপী সব কিছু মিলে দুর্দান্ত রকমের ডাইভার্সন।
ডাইভারশনটা অনেক বেশি আর কি, প্রচুর।
তো সেই জায়গা থেকে সাথে সাথে লাউ ভাইকে, এর চাইতে খারাপ স্ক্রিপ্ট হলো লাউ ভাইকে না বলতে, মানে হ্যাঁ বলতেই হতো, কারণ কিছু কিছু মানুষকে না বলা যায় না। তো লাউ ভাইকে সাথে সাথে হ্যাঁ বললাম। পরে এটা নিয়ে একটা পোস্ট প্রোডাকশানের কাজ হলো।
খুব বেশি মানুষকে হয়তো আপনারা চিনবেন না, এই মানে প্রি প্রোডাকশনের কাজ হলো, তারপর আমরা ঝাঁপিয়ে পড়লাম আর কি।
প্রি প্রোডাকশনের কাজ হলো
রাজবাড়িতে শুটিং হলো, রাজবাড়ি, ফরিদপুর সব কিছু মিলিয়ে।
এটা তো সম্ভবত দীর্ঘ দেড় বছর ধরে সবকিছু মিলিয়ে কাজ হয়েছে শুটিং।
হ্যাঁ, সব দীর্ঘ দেড় বছর ধরে সব কিছু মিলিয়ে কাজ হলো।
হুম, তোমার কতদিন সময় দিতে হয়েছে এটাতে?
আমাকে সব মিলে সময় দিতে হয়েছে হায়েস্ট চোদ্দো থেকে পনেরো দিন সময় দিতে হয়েছে।
সো আমরা আরও একটু ডিটেলস শুনবো, তার আগে একটু দর্শকের কাছে আমাকে যেতে হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা কথা বলছি আমাদের সবার প্রিয় অপু ভাইয়ের সঙ্গে, আরও কথা আছে, আপনারাও থাকবেন বিশ্বাস রেখে বিরতিতে যাচ্ছি, দেখা হবে বিরতির পর। সিনেমা প্রেমী দর্শক বন্ধুরা, বিরতির পর সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনেজ দেখার জন্য। আমাদের সঙ্গে আছেন অপু ভাই, চলুন কথা বলি অপু ভাইয়ের সঙ্গে। এই যে আতর বিবিলের নামটা শুনে আমার কাছে মনে হয় যে একটু অ্যাওয়ার্ড পাবে, অ্যাওয়ার্ড পাবে, ওই টাইপের একটা গল্প, এরকম মনে হয় না? একটা ব্যাপার আছে এটার মধ্যে।
আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা কি সিনেমাটা দেখলে এই ব্যাপারটা পাবো যে একটু কমার্শিয়াল থেকে বেরিয়ে একটু মানে যারা সিনেমা দেখতে পছন্দ করেন, সিনেমার মধ্যে লাইট অ্যান্ড শ্যাডো,
ওই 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 আছে বিষয়টা আছে, ওই ব্যাপারটা আছে।
ওই ব্যাপারটা আছে এখানে?
একবারে আবার ওটা নেই যে গরুর গাড়ি তিন মাইল ধরে চলছেই, না না ওটাও নেই, কিছু কমার্শিয়াল কিছু ব্যাপার থাকে।
না, ওটা না, মানে কমার্শিয়ালি আর্টিস্টিক মুভি এটা।
হ্যাঁ, চেষ্টা করা হয়েছে আর কি।
আচ্ছা, এই যে জানোয়ারের মতো চরিত্র তুমি করেছো, তুমি অনেক মানে দর্শক দর্শকদের অনেক ঘৃণা কুড়িয়েছো, আবার ক্রিটিক্সদের প্রশংসা কুড়িয়েছো অভিনয় করে, কিন্তু একজন আম জনতা তারা তো তোমাকে ওই চরিত্রের মাধ্যমেই ট্রিট করে, যেখানে আসলে একজন অভিনেতা সার্থকতা। তুমি কিভাবে দেখো রাস্তায় গিয়ে যখন বকা খাও?
না, ঘটনাটা হয়েছে কি, এরা আমাকে দেখে আসছে প্রথম থেকে একটু অনেক আনন্দ দিতে, মজা দিতে, একটু কমেডি করতে। এই কারণে একটা ভালো মানুষের ইমেজ একটা প্রত্যেকের মানুষের মধ্যে আছে, আমার দর্শকদের মধ্যে আছে, যে তারপরে হুট করে এই লোকটা এত খারাপ একটা অ্যাক্টিং করলো।
আচ্ছা,
এখন সে জায়গা থেকে ঘৃণাও করতেছে এটা দেখার পর, আবার যে ঘৃণা ভরে কিছু বলবে সেটাও বলতে পারে না, ওই ভালো মানুষের ইমেজটা এসে মাঝখানে বাধা দিচ্ছে, না এই লোকটা তো একটু মোটামুটি ভালোই মনে হয় পার্সোনালি। সব জায়গা থেকে মিলে আমার গালাগালির একটু কমই শুনতে হয়েছে।
তুমি মিক্সড রিয়াকশন পাও,
মিক্সড ভাই, এ মানে এরকম করলেন কিসের জন্য এটা, ধুর ভাই ধুর, এই টাইপের আর কি।
অথবা এই কথাটাই তোমাকে হাসতে হাসতে বলছে যে ভাই এটা কি করলেন ভাই।
হ্যাঁ, আবার আস্তে আস্তে বলছে এটা এটা কি কি করলেন ভাই এটা।
ওটিটিতে তোমার ভালো একটা অ্যাকসেপ্টেন্স তৈরি হয়েছে, ওটিটি দর্শকরা তোমাকে পছন্দ করে। এই ওটিটিতে সিনেমা বানানো, ওটিটিরাই এখন সিনেমা ইনভেস্ট করছে, ওটিটিতে রিলিজ দিচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দিচ্ছে, এই ব্যাপারগুলো আমাদের শিল্পের জন্য কতটুকু সহায়ক বা নাকি ক্ষতিকারক, তোমার দৃষ্টিভঙ্গিটা জানতে চাই।
ওটিটি যখন সিনেমাতে এগিয়ে আসে তখন তাকে ইনভেস্টর হিসেবেই আমরা দেখি, আমি মনে করি দেখি, এবং একটা প্ল্যাটফর্ম হিসেবেই দেখি।
সিনেমা আসলে সকলের। ওটিটির জার্নিটা ওটিটির মাধ্যমে গেলে দেশের বাইরে বিভিন্ন জায়গায় একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়, এগোনো যায়, সেটা ইন্ডিভিজুয়ালও হতে পারে। তার জন্য ওটিটি যে বিশাল কিছু করে ফেলছে সে সে অর্থে আমি যাচ্ছি না আর কি। সিনেমা এখনও আমি মনে করি সিনেমা হল নির্ভরই হওয়া উচিত। সেখান থেকে যে বাণিজ্যটুকু, যে সেটা আমরা প্রত্যেকেই সুবিধাভোগী পাই, ইন্ডাস্ট্রিটা গড়ে উঠুক, এর মাঝে মাঝে কিছু সিনেমা বাইরে যাক, ইন্টারন্যাশনাল পুরস্কার পেয়ে উঠুক। তো আসলে সিনেমা ইন্ডাস্ট্রি এদিকে মরে ভূত হয়ে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ওদিকে তিন চারটা পুরস্কার পাচ্ছি, তাতে আমাদের মনে হয় না কোনো ইন্ডাস্ট্রির কোনো উপকার হবে ওভারঅল।
এই নতুন যাত্রায় উদ্ভাসিত হোক আমাদের চলচ্চিত্র, জয় করুক বিশ্বমন। তোমার জন্য অনেক শুভকামনা, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, তুমি ব্যস্ততায় আমাদের সময় দিয়েছো।
তোমার জন্য ভালোবাসা। একুশে টিভির দর্শকদেরকে ধন্যবাদ জানাই আমাকে এখানে মানে সুযোগটা দেওয়ার জন্য।
তোমার প্রতি আরও একবার কৃতজ্ঞতা। দর্শক বন্ধুরা, অপু ভাইয়ের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমিও বলতে চাই, চলচ্চিত্র আমাদের, আমরাই চলচ্চিত্রের, আমাদের হাত ধরেই চলচ্চিত্র এগিয়ে যাবে সামনে এবং আসছে সিনেমায় অবশ্যই হলে গিয়ে প্রত্যেকটা সিনেমা দেখবেন। শুধু অপু ভাইয়ের না, আমাদের সিনেমা মানে আমাদেরই সিনেমা। সো দায়িত্ব আপনাদের, বানানোর কাজ ওনাদের, বানানো শেষ, এবার দেখার পালা। এবারে ঈদ হোক জমজমাট, সেই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, থাকবেন একুশে টেলিভিশনের সঙ্গে। বিদায়।